আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি পরীক্ষার্থী বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্রের সাজেশন নিয়ে হাজির হয়েছি, যেখানে হচ্ছে তুমি তোমার ইংরেজি দ্বিতীয় পত্রের প্রস্তুতির জন্য A to Z সব কিছুই পেয়ে যাবে। তোমার গ্রামার পেয়ে যাবে 60 মার্কের, তারপর হচ্ছে তোমার যে রাইটিং পার্ট রয়েছে সেই রাইটিং পার্টও কিন্তু এই শিটের মধ্যে পেয়ে যাবে। তো এই একটা মাত্র শর্ত দিয়ে মানে সম্পূর্ণ ফ্রিতে এই সাজেশনটা আমাদের কাছ থেকে তোমরা হোয়াটসঅ্যাপে নিতে পারবে। শুধুমাত্র একটাই শর্ত, সেটা হচ্ছে যে সম্পূর্ণ ভিডিও জুড়ে তুমি পাঁচটা কোড পাবে। সে পাঁচটা কোড কি কি তোমাকে অবশ্যই জানাতে হবে। কিছুক্ষণ পর পরে একটা একটা কোড তুমি দেখতে পাবে, এরকম পাঁচটা কোড তুমি পেয়ে যাবে সম্পূর্ণ ভিডিওটি তুমি দেখলে। তো সম্পূর্ণ ভিডিও দেখে তুমি সে পাঁচটা কোড বলতে পারলে বা আমাদের হোয়াটসঅ্যাপে জানাতে পারলে সেক্ষেত্রে তোমাকে ইংরেজি দ্বিতীয় পত্রের এই সাজেশন পিডিএফটি একদম ফ্রিতেই আমরা দিয়ে দিব। তো শুরু করা যাক। ইংরেজি দ্বিতীয় পত্রের এই সাজেশন পিডিএফ এর মধ্যে তোমরা যেটা পাবে সেটা হচ্ছে যে তোমার প্রত্যেকটা গ্রামারের যে টপিকগুলো গ্রামারের রয়েছে সেই টপিকগুলো থেকে তোমার যেগুলো গুরুত্বপূর্ণ শুধুমাত্র সেগুলোই এখানে তুলে ধরা হয়েছে। তুমি যদি সবগুলো সাজেশন দেখতে পারো তাহলে আমি তোমাকে চ্যালেঞ্জ দিয়ে তোমাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি যে তুমি এখান থেকে 80 থেকে 90% কমন পাবে। আমি একই কথা আবার রিপিট করতেছি, তুমি একটু ভালো করে শোনো। তুমি হচ্ছে এই সাজেশন থেকে 80 থেকে 90% নিশ্চিত কমন পাবে যদি তুমি এই সম্পূর্ণ সাজানো গোছানো সাজেশনটি তুমি কমপ্লিট করতে পারো, শেষ করতে পারো। কারণ হচ্ছে এই সাজেশনের মধ্যে তোমাদের জন্য টপিক ভিত্তিক এমন সাজেশনগুলো দেওয়া হয়েছে, এমন বিষয়গুলো তুলে ধরা হয়েছে যেগুলো তোমার পরীক্ষার জন্য মোস্ট ইম্পর্টেন্ট, অর্থাৎ যেগুলো হচ্ছে সর্বোচ্চ কমন উপযোগী সেগুলো এখানে তুলে ধরা হয়েছে। তো তোমাদের অনেকের প্রশ্ন থাকতে পারে, স্যার এই শিটের মধ্যে কি কি রয়েছে? এই শিটের মধ্যেই আমি তোমাকে সম্পূর্ণ শিটটা এখানে দেখাতে পারবো না, দেখাবো না। তুমি হচ্ছে জাস্ট আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে পাঁচটা কোড বলে আমাদের সাজেশনটি নিয়ে নিবে। তোমাদের এখানে হচ্ছে প্রত্যেকটা টপিক ভিত্তিক উত্তর সহ কিন্তু তুমি পেয়ে যাবে, আনসার সহ, ঠিক আছে? আনসার সহ তুমি এই সাজেশন পিডিএফটি পেয়ে যাবে। প্রত্যেকটা টপিকের এরকম আনসার দেওয়া থাকবে আর প্রত্যেকটা টপিক এইরকম সাজানো গোছানো আকারে তুমি পেয়ে যাবে। তো এই সাজেশনটি হচ্ছে তোমাদের জন্য খুবই হেল্পফুল হবে যারা হচ্ছে ইংলিশ ফার্স্ট পেপারে, সরি ইংলিশ সেকেন্ড পেপারে তোমরা যারা হচ্ছে কি A+ নিশ্চিত করতে চাও, তোমাদের জন্য এই সাজেশনটি মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে? এই সাজেশনটির কোনো বিকল্প তোমাদের আমি দেখতেছি না, এই সাজেশনটি পড়লে তোমাদের যথেষ্ট। তো অনেকের প্রশ্ন থাকে যে স্যার এই সাজেশনের বাহিরে কি আর কিছু পড়তে হবে কিনা? আমি তোমাকে বলবো এই সাজেশনের বাহিরে একটা শব্দও তোমার কি পড়তে হবে না। কারণ হচ্ছে সব কিছুই আমরা চেষ্টা করেছি এই সাজেশনের মধ্যে কি সম্পূর্ণ করতে, এই সাজেশনের মধ্যে সব কিছু নিয়ে আসতে। তো তোমরা যারা এই সাজেশনটি কালেক্ট করতে চাও তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে তোমাদের এই সম্পূর্ণ ভিডিওটি যারা ধৈর্য ধরে দেখছো, তোমাদের এই সম্পূর্ণ ভিডিওর মধ্যেই যে পাঁচটি কোড দেওয়া হয়েছে, এই পাঁচটি কোড তোমরা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে জানাও। সেক্ষেত্রে তুমি অবশ্যই ইংরেজি দ্বিতীয় পত্রের এই সাজেশনটি অবশ্যই একদম ফ্রিতে পেয়ে যাবে। অনেক বেশি উপকৃত হবে এই কথাটা আমি তোমাদেরকে বলতে পারি এই সাজেশনটা তোমরা যদি কালেক্ট করো। তাই আর দেরি না করে দ্রুত তোমরা এই সাজেশন পিডিএফটি সংগ্রহ করে নাও। তো সবার জন্য অনেক অনেক শুভকামনা এবং দোয়া রইল। তোমাদের প্রস্তুতিটা হোক অনেক ভালো, তো এটার জন্য সবার জন্য অনেক বেশি দোয়া রইল। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সালামু আলাইকুম।